শুভ সকাল। ভাষাচিত্রের পক্ষ থেকে শুভেচ্ছা সবাইকে। আপনারা যারা লেখালেখি করছেন নিশ্চয়ই সবাই ব্যস্ত সময় পার করছেন। প্রকাশনা প্রতিষ্ঠানের ব্যস্ত সময় তো সারা বছরই। আমাদেরও অমর একুশে গ্রন্থমেলা 2025-এর যেই প্রস্তুতি সেটি চলছে। আপনারা খেয়াল করেছেন আমরা আমাদের পেজে একটি পোস্ট দিয়েছিলাম। সেই পোস্টটি দিয়েছিলাম, আপনারা আমাদেরকে অনেকে ইনবক্স করছেন, বিশেষ করে বই প্রকাশের আগ্রহ নিয়ে। আমরা আমাদের পোস্টে বলেছি, আপনারা যারা নন ফিকশনে আগ্রহী 2025-এ আপনারা আপনাদের নন ফিকশন পাণ্ডুলিপিটি আমাদের পাঠাতে পারেন, আপনারা কুরিয়ার করে পাঠাতে পারেন। এছাড়া আপনাদের অন্য কোনো প্রশ্ন থাকলে আপনারা করতে পারেন। কেন আমরা নন ফিকশন পাণ্ডুলিপি আসলে চেয়েছি, এর কারণ বিগত কয়েক বছর যাবৎ ফিকশনের যে রিডার শ্রেণী, সেই রিডার শ্রেণী নিয়ে আসলে আমাদের মধ্যে একটি মিশ্র প্রতিক্রিয়া তৈরি হয়েছে। কারণ আমরা দেখেছি বাংলাদেশে ফিকশনে আমরা যেটা প্রায় প্রায় বলে থাকি সেটি হচ্ছে যে আমাদের দেশের পাঠক আসলে বই পড়ে না, তারা লেখক পড়ে। যাই হোক, এগুলি এটা হচ্ছে অন্য বিষয়। তো আমাদের এবারের আগ্রহ আসলে নন ফিকশন। আপনারা যারা নন ফিকশন পাণ্ডুলিপিটি রেডি করতে পারবেন তারাই আমাদেরকে কুরিয়ার করে পাঠাতে পারেন। তবে আপনারা যে কোনো প্রশ্ন করতে পারেন, আমরা সাধ্যমতো আমাদের পরামর্শ দিয়ে আপনাদের সাথে থাকব। এখন থেকে আমরা আমাদের ফেসবুক পেজে নিয়মিত কিছু ভিডিও আপলোড করব, আপনাদের সঙ্গে শেয়ার করব পাণ্ডুলিপি নিয়ে, বইমেলা নিয়ে। দেশে এখন পরিবর্তিত পরিস্থিতি, আপনাদের কি মনে হচ্ছে আমাদের বইমেলা 2025 কেমন হবে? সবাই ভালো থাকবেন, দেখা হবে বইমেলা 2025-এ।